حول ولا قوة إلا بالله.
বায়তুল ইজ্জত জামে মসজিদ কমপ্লেক্স কর্তৃক পরিচালিত বায়তুল ইজ্জত তাহসিনুল কোরআন হেফজখানা ও এতিমখানার সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
أنذرتهم أم لم تنذرهم لا
তেইশে জুলাই বুধবার বিকেল তিনটায় অর্থ প্রতিষ্ঠানের মিলাতায়নে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় এই সবক প্রদান অনুষ্ঠান।
عما كانوا يعملون।
অর্থ কমপ্লেক্সের সভাপতি জনাব জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এতে সবক প্রদান করেন রহমানিয়া মাদ্রাসার পরিচালক মৌলানা মুফতি সুলেমান কাশিমি।
থেকে আমাদের দুজন মুরব্বী এসেছেন, এরা সাথে আমাদের সব
যদি আমরা যদি সহি শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করি, ইনশাআল্লাহ আমাদের আমাদের জবান থেকে, মুখ থেকে কি হবে, মস্ক আম্বরের খুশবু বের হবে। শুধু এখানে না, মৃত্যুর পরেও কবরের মধ্যে কি হবে, সুগন্ধি বের হবে। সেজন্য আমি বলবো, আমাদের যে মাদ্রাসার শিক্ষক বৃন্দ হাফেজ সাহেবরা রয়েছেন, সহি শুদ্ধভাবে ছাত্রদেরকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাতে কালকে আমাদের মাঠে নাজাতের ওসিলা হয়ে এই প্রতিষ্ঠানকে আমরা এগিয়ে নিতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে।
উক্ত সবক প্রদান অনুষ্ঠান পরিচালনা করেন নুরানি মাদ্রাসার শিক্ষক মৌলানা ইমাম হাসান। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মৌলানা ওহিদুল আলম, জনাব মোহাম্মদ রশিদ। এতে আরও উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ শমিউল্লাহ, সেক্রেটারি মুস্তাক আহমদ, অর্থ সম্পাদক জামাল হুসাইন, উপদেষ্টা হাজী শামসুল ইসলাম, মোহাম্মদ শামীম, অর্থ কমপ্লেক্সের শিক্ষক সহ বৃহত্তর বৈদ্যঘোনার সমস্ত মসজিদের ইমাম ও খতিব।
এই অনুষ্ঠানের মাধ্যমে আশা করি কোরআনের পাখিরা কোরআনকে আয়ত্ত করবে এবং পুরো বিশ্বে ধীরে ধীরে এরা ছড়িয়ে পড়বে। আমি এটাই কামনা করি তাদের জন্য।
সব অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো বৃহত্তর পাহাড়তলী রহমানিয়া মাদ্রাসা থেকে আমাদের দুজন মুরব্বী এসেছেন, এরা সাথে আমাদের সবক প্রদান অনুষ্ঠানটা আরো সুন্দর হয়েছে। এই প্রোগ্রাম আমরা দেখতে পেরেছি, দেখতে পেরে খুব খুশি লাগলো এবং খুব খুশি মনে এই যে কোমলমতি ছেলেদেরকে এরকম কোরআন শিক্ষা এবং সবক প্রদান অনুষ্ঠান দেখে আমি নিজেই উৎফুল্ল এবং খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর আজকের অনুষ্ঠান এমন সুন্দর হয়েছে। আল্লাহ রব্বুল প্রশংসাই আমরা করবো আর কি।
ভালো লাগতেছে।
তুমি কি সুন্দরভাবে পড়ালেখা করবে আর চেষ্টা করবে হুজুরের কথা মানবে?
হুজুরের কথা মানে আমি ভালো করে পড়ার চেষ্টা করব। হুজুর যে আমার জন্য চেষ্টা করছে, আমি সেই চেষ্টার ফল হতে চাই। আপনি সব দোয়া করবেন। হুজুর শেষ করতে পারতে সবাই আমার জন্য দোয়া করবে।
ভালো লাগছে। আমি সবক প্রদান অনুষ্ঠান সবক দিয়েছি।
আমাদের হুজুর অত্যন্ত ভালো করে আমাদেরকে পড়ায়। বায়তুল ইজ্জত হেফজখানার মধ্যে আমাদেরকে অনেক সুন্দর করে পড়ায়। আমরা সুন্দর করে কোরআন শেষ করে হাফেজ হওয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আমার তিনজন ছাত্র আজকে হিফজ সবক শুরু করছে, তো আমি শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। এভাবে যেন প্রত্যেক মাসে যেন আমরা সবক অনুষ্ঠান করতে পারি। আর বিশেষ করে শুরু করাটা কোনো বড় কথা নয়, সে ঠিকভাবে লেখাপড়া করে ঠিক মতো যেন শেষ করতে পারে, হাফেজ ভালো মতো হাফেজ হতে পারে, এই দোয়াই করি, কামনাই করি আমি। আপনারাও সবাই দোয়া করবেন।
আমাদের এতিমখানার মধ্যে যারা সম্পূর্ণ এতিম এবং যারা নিঃসহ সন্তানরা আছেন, আমরা তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে খাওয়া দাওয়া এবং সম্পূর্ণ লেখাপড়ার দিক দিয়ে আমরা তাদেরকে এখানে মানসম্মতভাবে লেখাপড়া করাচ্ছি।
বায়তুল ইজ্জত জামা মসজিদ কমপ্লেক্সের পরিচালক মৌলানা নুরুল ইসলাম আজিজি উক্ত প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা তুলে ধরেন। তিনি বলেন, উক্ত প্রতিষ্ঠানে এতিমদের সম্পূর্ণ ফ্রিতে পড়ানো হয়। আর যদি মেধাবী কোনো শিক্ষার্থী গরিব বা অসহায় হয়, তাদের এতিমখানায় বিশেষ ছাড়ে পড়াশোনা করার সুযোগ করে দেন।
আমি প্রথমে এসটিএনকে ধন্যবাদ জানাই যে আমাদের আজকের প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামটা সম্প্রচার করার জন্য। আপনারা দেখছেন আমাদের প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের মধ্যে অত্যন্ত সুযোগ সুবিধা রয়েছেন। আমাদের প্রতিষ্ঠান একেবারে বলতে গেলে খুব, যারা আমি গতবারও বলেছিলাম আপনাদের মাধ্যমে, যা কক্সবাজারবাসীকে অনুরোধ করেছিলাম, যারা আমাদের প্রতিষ্ঠানে যারা একেবারে এতিম তাদেরকে আমরা সম্পূর্ণ আমরা এতিম ফ্রিতে পড়ালেখার সুযোগ করে দিয়ে থাকি। যারা অসহায় দরিদ্র তাদেরকে আমরা খুব একেবারে মাদ্রাসা থেকে সর্বোচ্চ স্যারের মাধ্যমে আমরা তাদেরকে এখানে পড়ালেখার সুযোগ করে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। যদি এরকম কোনো ছাত্রছাত্রী আমাদের মাদ্রাসার মধ্যে আসতে চান, আমরা অবশ্যই তাদেরকে আমাদের প্রতিষ্ঠানে পক্ষ থেকে তাদেরকে আমরা প্রতিষ্ঠানে লেখাপড়ার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। আজকে সবক প্রদান, সবক নতুন সবক শুরু করেছেন সবাই, সবাই আমাদের অত্র জামা মসজিদ কমপ্লেক্সের পরিচালনাধীন বায়তুল ইজ্জত নুরানি একাডেমির ছাত্রছাত্রী। গতবারে যারা নিয়েছেন তারাও আমাদের নুরানি মাদ্রাসা থেকে ক্লাস থ্রি শেষ করে এফজোখানায় গিয়ে এখন নতুন করে এফজো নিয়েছেন। আজকে যারাও এই এফজো নিয়েছেন তারাও আমাদের এই নুরানি মাদ্রাসার সাবেক ছাত্র। তারা দুই, আজকে তিনজনের মধ্যে দুইজন আমাদের ছাত্র, আরেকজন আমাদের ছাত্রী, একজন ছাত্রী এফজো নিয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা আমরা এই ছেলেদের মেহনতের যে সফল মানে সুফল আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দ যে আমাদের কষ্ট সাধনা, আমরা মনে করি আমাদের যে কষ্ট এই মেহনত হচ্ছে প্রতিষ্ঠান করতে গিয়ে, এ তাদের মাধ্যমে আমরা সেই কষ্টটা কিছুটা হলে আমরা মানে আমরা কষ্ট দূর করতে পারতেছি, আমরা এটা মনে করি আলহামদুলিল্লাহ।
পরে সুশৃঙ্খলভাবে সবক প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়। Mohammad Irfanullah, S T N Cox's Bazar.